ওম নমস্তে সকল মিত্রগণ, আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। ঈশ্বর সকলের মঙ্গল করুক। তো আজকের আলোচ্য বিষয় মোহ ও প্রেম। ত্রিপুরা জেলার অন্তর্গত শিলমুড়ি নিবাসী অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ভুল করিয়া মানুষ মনের তরল চিন্তাকে ভালোবাসা বলিয়া মনে করে, ভালোবাসা বলিয়া তার নাম দেয়। যাহাকে ভালোবাসিয়াছ বলিয়া মনে করিতেছ, তাহার জন্য তুমি কতটুকু ত্যাগ স্বীকার করিতে পারো বলিবে? তাহাকে পাইবার জন্য তুমি প্রয়োজন হইলে জীবন দিয়া দিতে পারিবে, এই কথাটা আমি বুঝি। কিন্তু তাহাকে পাইবার পরে যদি দেখো যে তাহার দেহটার সর্বাঙ্গে গলদ কুষ্ঠ প্রকাশ পাইতেছে, ক্ষতস্ফীত স্থানগুলি হইতে গল গল করিয়া পুঁজ ও রক্ত বাহির হইতেছে, তাহা হইলে তখন কি তুমি তাহাকে আলিঙ্গন করিয়া আদর করিতে পারিবে? তাহাকে নিজের পূর্ণ অধিকারে পাইবার পরে যদি দেখিতে পাও যে তাহার নিদারুণ মস্তিষ্ক বিকৃতি ঘটিয়াছে, সে তোমাকে চিনিতেও পারিতেছে না, কাছে গেলে ধারালো অস্ত্র লইয়া তোমাকে আক্রমণ করিতে আসে, একাকী থাকিলে নিজের পরিত্যক্ত বিষ্ঠাগুলি গ্রাসে গ্রাসে গিলিয়া খায়, তাহা হইলে পারিবে কি তুমি তাহাকে তোমার চিরজীবনের শয্যাসঙ্গী করিতে? না তাহাকে অতি দ্রুত রাঁচির পাগলা গারদে পাঠাইবে? এই প্রশ্নের সত্য জবাব তুমি যাহা দিতে পারিবে, তাহার উপরে তোমার ভালোবাসার যথার্থের বিচার সম্ভব হইবে। মুখের ভালোবাসা জগতে অনেকেই অনেককে বাসে, কিন্তু যথার্থ ভালোবাসা অতীব দুর্লভ বস্তু। যেখানে ভালোবাসার যথার্থ সম্পর্কে তোমার নিজেরই পাকাপাকি কোনো প্রত্যয় জন্মে নাই, সেইখানে ভালোবাসিয়া ফেলিয়াছ বলিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিতে ফেলিতে সমাজ বিরোধী, পরিবার বিরোধী, সুনীতি বিরোধী, সদাচার বিরোধী, আত্মীয় স্বজন বিরোধী, বিশেষ করিয়া পিতৃমাতৃ বিরোধী কোনো কার্য করিতে উদ্যত হইবার পূর্বে তোমার সহস্রবার ইতি কর্তব্য সম্পর্কে চিন্তা করা প্রয়োজন। একজনকে চোখে ভালো লাগিয়াছে বলিয়াই বা তাহাকে ঘন ঘন স্বপ্নে দেখিতেছ বলিয়াই বা তাহার দর্শনে বা বিশেষ কোনো আচরণে হৃৎপিণ্ডের সমস্ত শোণিত এক লম্ফে মস্তিষ্কে আরোহণ করে বলিয়াই কিংবা তাহার বচন মাধুরীতে বা চিঠিপত্রের কবি ভাবোচ্ছিত শব্দলহরীর তরঙ্গোল্লাসে তোমার প্রতি রোমকূপে পুলক শিহরণ জাগিয়া উঠে বলিয়াই তুমি যে সত্য সত্য ভালোবাসায় পড়িয়াছ তাহা নহে। অধিকাংশ সময় ইহা ক্ষণস্থায়ী ভাবালুবতা, যাহার কোনো মূল নাই, যাহার কোনো শাখা নাই, কাণ্ডও নাই, যাহার একমাত্র পরিণতি অকাণ্ডে। দ্রুত সাবধান হইয়া যাও, মোহকে প্রেম ভাবিয়া জীবনের মূল্যবান সময় নষ্ট করিও না, অধীর হইও না। চট্টগ্রাম জেলার অন্তর্গত আজমপুর নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখলেন, অভাব অনটন দুঃখ কষ্ট দুর্গতি অপমান ক্ষয় ক্ষতি আশাভঙ্গ কোনো কিছুর দিকে বিন্দু মাত্র দিকপাত না করিয়া সর্বশক্তিতে নিজের গন্তব্য পথে সাহসের সহিত চলিতে থাকো। আজ হোক কাল হোক, পরিস্থিতির পরিবর্তন হবেই হবে। মানুষের মতো মানুষ রূপে ত্রিভুবনে তোমাকে সিংহ বিক্রমে বিচরণ করিতে হইবে। আলেয়ার আলো দেখিয়া পথভ্রান্ত হইও না, প্রলোভন দেখিয়া টলিও না, দুঃখ দুর্গতির ভ্রুকুটি দেখিয়া অধীর হইও না। বিশ্বাস করো, হরি ওম ঈশ্বর আছেন। বিশ্বাস করো, তিনি তোমার নিত্য সঙ্গী। বিশ্বাস করো, তাহারই শুভ অভিপ্রায় পূরণের জন্য তোমার এই মানব তনু গ্রহণ ধারণ। তাহার মহিমান্বিত নামকে জীবনে জয়ী করো। তোমার যাহা কিছু প্রাপ্য বা লভ্য তাহা পূর্ণত এভাবেই পাইবে। অখন্ড সংহিতা পাঠ আপাতত এখানেই বিশ্রাম। আবারও আগামীকাল আপনাদের সম্মুখে আসব। এর মধ্যে যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা জাগে, নিঃসংকোচে কমেন্টে লিখে রাখবেন। আমি আমার সাধ্য মতো অবশ্যই প্রয়াস করব উত্তর দেওয়ার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।